আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সামনে অবৈধ ভালোবাসা বা অবৈধ প্রেম সম্পর্ক নষ্ট করার জন্য খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি Hazer ali. আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন।
ভিডিও স্ক্রিনে লক্ষ্য করুন, আপনি একটি আয়াত দেখতে পারতেছেন। মূলত এই আয়াত দিয়ে আপনি দুজনের মধ্যে সম্পর্ক বা অবৈধ সম্পর্ক আপনি নষ্ট করতে পারবেন। অবশ্যই নিয়ম নীতি অনুপাতে কাজটি আপনি করলে তবেই যথাযথ ফলাফল পাবেন। নিয়ম নীতি অনুসারের জন্য আপনাকে শনিবার বা মঙ্গলবার এই দিন দুইটির যে কোনো একটি দিন নির্ধারণ করলে আপনার জন্য ভালো হবে, অথবা আপনি অন্যান্য দিনেও করতে পারবেন। তবে জোহল মেরিক সেতারার সময় আপনাকে এই আমলটি করতে হবে। যদি শনিবার করেন তাহলে শনিবার সকালে করবেন, যদি মঙ্গলবার করেন মঙ্গলবার সকালে করবেন। এবং এর জন্য আপনাকে পান সুপারি কিছু ব্যবস্থা করতে হবে। এই পান সুপারির উপরে এই আয়াতটি আপনি সাতবার পাঠ করবেন এবং শেষে উভয়ের নাম উচ্চারণ করবেন যে অমুকের ছেলে অমুকের সাথে বিচ্ছেদ হোক বা সম্পর্ক নষ্ট হোক, এভাবে বলতে হবে।